Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ইউনিয়ন সিটি থেকে এক ভদ্রলোক এইসব খেলনার জিনিসগুলো দিয়েছে বাচ্চাদের, এই বাইসাইকেলটা দিয়েছে বাচ্চাদের জন্য আমাদের। তারপরে এখানে অনেক কিছু খেলনা জিনিসপত্র আছে, সেই সমস্ত জিনিসপত্র আমাদের হাতে তুলে দিয়েছে এক দাদা। সমস্ত জিনিসপত্রগুলো এখানে জামা কাপড়ও আছে কিছু, তার মধ্যে অনেক জিনিসপত্র আছে। এখানে একটা বেবিদের জন্য একটা চেয়ার আছে, তার মধ্যে একটা বাচ্চাদের শু আছে, আরও অনেক গাড়ি আছে, খেলনা জিনিসপত্র আছে। আর খুব সুন্দর একটা বাইসাইকেল দেখছেন, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। বাচ্চাগুলো সত্যি খুবই খুশি হবে। দাদাকে অনেক ধন্যবাদ। উনি ইউনিয়ন সিটিতে থাকেন, হারমোনি টাওয়ার থ্রি, তিনশো দু নম্বর ফ্ল্যাট নম্বর। অনেকভাবে আমাদেরকে হেল্প করেছে বাচ্চাদের জন্য, ওনাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। আপনারাও আমাদের প্রয়োজনের পাশে থাকবেন, সাথে থাকবেন, যাতে প্রয়োজনের বাচ্চারা আরও এগিয়ে যেতে পারে, আরও মানুষের ভালোবাসা পেতে পারে। ধন্যবাদ।